আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি অ্যাপের সাথে পরিচয় করে দিব যে অ্যাপটির সাহায্যে আপনারা অনেক সুন্দর photo edit করতে পারবেন। এর জন্য আপনাদের চলে যেতে হবে এই photoroom অ্যাপ্লিকেশনটিতে। এই photoroom অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে যাওয়ার পর আমরা চার্জ দিব, আমরা চাপ দিব হচ্ছে, আমরা প্রেস করব এই যে এইখানটিতে স্টার্ট ফ্রম ফটো, এখানে প্রেস করব। প্রেস করার পর আমাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আমরা একটি ছবি সিলেক্ট করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো একটি ছবি সিলেক্ট করবেন। আমি এই ছবিটা সিলেক্ট করলাম। এখন দেখতেই পাচ্ছেন এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। ওকে, এখন আপনারা এখান থেকে কোন রকম ব্যাকগ্রাউন্ড নেবেন, এখানে সব এআই ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। আপনারা চাইলে এইরকম ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। এরকম ব্যাকগ্রাউন্ড নেওয়ার ফলে আপনারা ছবিটাকে এরকম করে এডিটও করতে পারবেন। ওকে, চাইলে আপনারা এখানে কোনো কিছু লেখা দিতে পারেন। যেমন আমি এখানে লিখলাম created by Soumabrata Chowdhury YouTube channel, C by Soumya S O Soumyabrata B দিয়ে দিলাম। এখন চাইলে আপনারা এই লেখাটাকে ছোট বড় করতে পারেন। এখানে ধরুন আমি এটাকে লিখে দিলাম এইখানে, ওকে, এখানে রেখে দিলাম। চাইলে আপনারা এই ফটোটাকে ছোট বড় করতে পারেন এবং যদি এই ফটোটা আপনারা যদি কালার চেঞ্জ করতে চান তাহলে প্রেস করবেন হচ্ছে এইখানটিতে। এখানে প্রেস করলে আপনারা মাল্টি কালার পেয়ে যাবেন এবং এখানে কিছু স্পেসিফিক কালার দেওয়া আছে, কিন্তু এইখানে প্রেস করলে আপনারা একটি মাল্টি কালার পেয়ে যাবেন। এখান থেকে আপনারা লেখা স্টাইল করতে পারবেন। এখান থেকে ফন্ট, চলুন আমরা একটু একটু করে দেখে আসি। চাপ প্রেস করলে ফন্টে এখান থেকে আপনি কেমন ফন্ট নেবেন। আমি লিখলাম বোল্ড। ওদের এখানে এখন বোল্ড এখন ওদের এখানে অ্যাভেলেবল নেই। আমি এটাতে প্রেস করলাম, দেখতেই পাচ্ছেন লেখাটার স্টাইল কিন্তু একটু চেঞ্জ হয়ে গেল। এখন আমি স্টাইলে যাব। স্টাইলে যাওয়ার পর এখন আপনি এখান থেকে কীরকম লেখা নেবেন, ধরুন আমি নিলাম হচ্ছে এইরকম একটি লেখা। দেখতেই পাচ্ছেন এটা এরকম হয়ে গেল। এই লেখাটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনারা আবার স্টাইলে যাবেন, স্টাইলে যেয়ে আবার নতুন একটি লেখা নেবেন। ধরুন আমি নিলাম হচ্ছে এই যে এরকম একটি লেখা।
দেখতেই পাচ্ছেন লেখাটা এখন চেঞ্জ হয়ে গেল। এরকম করে আপনারা ভিডিওটা এডিট করতে পারেন। এখানে আপনারা আরও কিছু করতে পারবেন। তো আবার এখানে টেক্সট আছে, এখানে টেক্সটে চাপ দিতে পারবেন। চাপ দিয়ে চাইলে আপনি এই লেখাটাকে এডিট করতে পারবেন। তো আর বেশি কিছু বলার দরকার নেই। তো এখান থেকে আমরা এখন এই লেখার সাইজটা ছোট বড় করতে পারবো। ধরুন আমার সাইজটাকে আমি ধরুন ছোট করব, তো যেরকম করে ছোট করলাম। তো এইভাবেই আসলে। তো ভিডিওটি যদি আপনাদের যদি একটুকু উপকার যদি লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই ভিডিওটিকে সেভ করার জন্য ওরা মানে এখানে কোনো অপশান নেই। ভিডিওটাকে সেভ করার জন্য আপনাদের সরাসরি চলে যেতে হবে হচ্ছে এই শেয়ার অপশানটিতে। এই শেয়ার অপশানে যাওয়ার পর এরপরে আপনারা এখানে পাবেন যে সেভ টু গ্যালারি, আপনারা সরাসরি পারবেন। এখন সেভ টু গ্যালারিতে প্রেস করলেই এই ছবিটা সেভ হয়ে যাবে। এরপর ডানে প্রেস করলেই এক্সপোর্ট হয়ে যাবে। তো চলুন এখন আমরা আমাদের গ্যালারিতে যে ছবিটা দেখে আসছি ছবিটাকে আসলেই সেভ হয়েছে কি না। আমি গ্যালারি যাচ্ছি, অলে যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন, এই দেখুন আমার ছবিটা সেভ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাই।